হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? তো আশা করি সবাই ভালো আছেন, আর আপনারা সবসময় ভালো থাকেন সেটা চাই। তো এখন আপনাদের সাথে আমি একটি খুবই সুন্দর tips শেয়ার করব। তো tips শেয়ার করার আগে কিছু কথা বলে রাখি যে যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা আমার ভিডিওগুলোতে একটি লাইক দেবেন এবং কমেন্টে একটি thanks দিবেন, এবং আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করবেন। তো আমার চ্যানেলে 250+ ভিডিও আছে, সবগুলো আপনারা দেখবেন। আর 250+ ভিডিও আছে, সবগুলো আপনারা দেখবেন। তো আশা করি আপনারা আমি যে ভিডিওগুলো কাজ না করে ওগুলো আমি কখনোই শেয়ার করি না। তো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ, আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো চলুন এখন আমি আপনাদেরকে দেখাবো যে কীভাবে আপনারা আপনার পছন্দের মতো ওয়ালপেপার, রিংটোন এগুলো ডাউনলোড করতে পারবেন খুব সহজে। তো সেজন্য আপনাকে প্রথমে প্রয়োজন হবে একটি সফটওয়্যারের। তো সফটওয়্যারটি আপনি প্লে স্টোরে পাবেন। তো দেখুন কীভাবে এটা ইনস্টল করতে হয়, এবং আপনি প্লে স্টোর থেকে ডাউনলোড না দিতে পারলে আমি ডিসক্রিপশন বক্সের লিঙ্কটি দিয়ে দেবো, ওখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। তো চলুন আমি আমাদের এই যে প্লে স্টোরটা ওপেন করি। তো প্লে স্টোর ওপেন করার পর আপনারা অবশ্যই জানেন যে এখানে সার্চ করতে হয় লিখে। তো এখানে আপনারা সার্চ করবেন ZTGET, তারপর রিংটোনস ওয়ালপেপার, এটা লিখে সার্চ করবেন। তো সার্চ করার পর আপনারা এখানে দেখতে পাবেন যে এই আইকনের যে অ্যাপটি আছে এটা আপনারা এখান থেকে ইনস্টল করবেন। তো আমি আপনাদের সুবিধার জন্য আমি এখান থেকে ইনস্টল করে দেখাচ্ছি। দেখুন এই সফটওয়্যারটা এত জনপ্রিয় যে এটা 100 মিলিয়ন বার ডাউনলোড হয়েছে। এটা খুব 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 খুবই একটি জনপ্রিয় সফটওয়্যার এবং র্যাঙ্কিং পয়েন্ট দেখেন অনেক সুন্দর, এবং রিভিউ হাইলাইটগুলো তার চেয়েও সুন্দর, অনেক সুন্দর। তো আপনারা এটা ইনস্টল করে নেবেন, এটা অনেক সুন্দর একটি সফটওয়্যার। তো বন্ধুরা, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন না তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আশা করি আপনাদের সাথে নতুন নতুন ভিডিও শেয়ার করার চেষ্টা করব। দেখুন এটা কিন্তু আমার অলরেডি ডাউনলোড হয়ে গেছে। এখন এখানে লেখা আছে ইনস্টলিং। তো আমার ইনস্টল নিচ্ছে। তো দেখুন অলরেডি এখান থেকে এটা ইনস্টল হয়ে গেছে। তো আমি এখান থেকে এটা ওপেন করব।
তো ওপেন করার পর আপনারা জানেন যে যে কোনো অ্যাপেই প্রথম ওপেন করার পর একটি সময় নেয়। তো এটার জন্য অবশ্যই আপনাকে নেট কানেকশন প্রয়োজন হবে। তো এরকম আসতে পারে। তো আসার পর আপনি এখান থেকে কন্টিনিউ দিয়ে দিবেন। তো দেখুন এখানে আমাদের ওয়ালপেপার, রিংটোন, তারপর গেম, তো সবগুলোই আছে। তো এখান থেকে বন্ধুরা অনেক সুন্দর সুন্দর ওয়ালপেপার আপনি দেখতে পাবেন, অনেক সুন্দর, অনেক সুন্দর সুন্দর ওয়ালপেপার আছে, অসংখ্য, হাজার হাজার। তো এখান থেকে আপনারা ওয়ালপেপারগুলো ডাউনলোড দিতে পারেন। যেমন ধরুন আমি একটি ওয়ালপেপার সিলেক্ট করব। তো করার পর এখান থেকে দেখুন ডাউনলোড আইকন আছে কিন্তু এখানে, এই দেখুন আইটেম ডাউনলোড। তো দেখেন রিলেটেড এগুলো আছে। তো আমি এটা সেট করতে চাইছি, তো আমার এটা অলরেডি সেট হয়ে গেছে। এখান থেকে আপনারা ডাউনলোডও করে নিতে পারেন। তো সেটা খুবই সহজ, মানে অসংখ্য ওয়ালপেপার আছে। এবং এখন আমি দেখাবো রিংটোন। দেখুন এখানে রিংটোন ক্যাটাগরি, দেখুন এখানে বলিউড, চিলড্রেন, কমেডি, আবার কন্ট্রাক্ট, হলিডে, তো এখানে অনেক রিংটোন আছে। তো এখান থেকে আপনারা যে কোনো রিংটোন এখান থেকে সিলেক্ট করে নিতেন। এবং বলিউডের ভিতরে অনেক সুন্দর সুন্দর রিংটোন আছে, সেগুলো আপনারা ডাউনলোড দিতে পারেন। তো এটাই ছিল আমার এখনকার ভিডিও। তো যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং কমেন্ট করবেন। তো বন্ধুরা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। ধন্যবাদ।